আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জানব তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 সালে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার প্রশ্নটি কিরূপ হতে পারে। তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 সালে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার প্রশ্নটির টোটাল 100 মার্কের মধ্যে তোমাদের রচনামূলক অংশের পূর্ণমান হচ্ছে 70, আর এই 70 নম্বরের জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। তোমাদের রচনামূলক প্রশ্নটির প্রথমেই 1 নংয়ে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা করো, অর্থাৎ বৈশাখী মেলা অথবা স্বাধীনতা দিবসের মধ্য থেকে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা করতে বলা হয়েছে। যদি তোমরা তা সঠিকভাবে করতে পারো বা লিখতে পারো তাহলে তোমরা এখানে 10 মার্ক পাবে। তারপর তোমাদের 2 নংয়ে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে যে কোনো একটি বিষয়ে পত্র লিখো, অর্থাৎ এখানে তোমাদের দুইটি পত্র দেওয়া রয়েছে। এখানে ক নংয়ে যে পত্রটি রয়েছে এখানে বলা হয়েছে তোমার ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য একটি পত্র লিখো, অথবা বিনা বেতনে অধ্যয়নের জন্য প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র লিখো। তোমাদের এই দুইটি পত্রের মধ্য থেকে তোমরা যদি যে কোনো একটি পত্র লিখতে পারো তাহলে তোমরা এখানে 10 মার্ক পাবে। তারপর তোমাদের 3 নং যে প্রশ্নটি রয়েছে এখানে তোমাদের একটি সারাংশ অথবা একটি সারমর্ম লিখতে বলা হয়েছে। তোমরা এই সারাংশ অথবা সারমর্ম এই দুইটির মধ্য থেকে যে কোনো একটি যদি লিখতে পারো তাহলে তোমরা এখানে 10 মার্ক পাবে। তারপর তোমাদের 4 নং যে প্রশ্নটি রয়েছে এখানে তোমাদেরকে বলা হয়েছে যে কোনো একটি বিষয়ে ভাব সম্প্রসারণ করো, অর্থাৎ এখানে তোমাদেরকে দুইটি ভাব সম্প্রসারণ দেওয়া রয়েছে। এই দুইটি ভাব সম্প্রসারণ থেকে তোমাদেরকে যে কোনো একটি বিষয়ে ভাব সম্প্রসারণ করতে বলা হয়েছে। যদি তোমরা তা সঠিকভাবে করতে পারো তাহলে তোমরা এখানে 10 মার্ক পাবে। তারপর তোমাদের 5 নং যে প্রশ্নটি রয়েছে এখানে তোমাদেরকে বলা হয়েছে প্রতিবেদন লিখো। এখানে তোমাদের দুইটি প্রতিবেদন দেওয়া রয়েছে। এই দুইটি প্রতিবেদনের মধ্য থেকে তোমাদেরকে যে কোনো একটি প্রতিবেদন লিখতে হবে। এখানে প্রথম যে প্রতিবেদনটি রয়েছে এখানে বলা হয়েছে তোমার বিদ্যালয়ে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের সার্বিক চিত্র তুলে ধরে একটি সংবাদ প্রতিবেদন করো। তারপরে খ নংয়ে বলা হয়েছে তোমার উপজেলায় আয়োজিত বিজ্ঞান মেলার বিবরণ দিয়ে একটি প্রতিবেদন রচনা করো। এই দুইটি প্রতিবেদনের মধ্য থেকে তোমরা যদি যে কোনো একটি প্রতিবেদন লিখতে পারো তাহলে তোমরা এখানে 10 মার্ক পাবে। তারপর তোমাদের 6 নং যে প্রশ্নটি রয়েছে এখানে তোমাদের বলা হয়েছে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। এখানে তোমাদের তিনটি রচনা দেওয়া রয়েছে। এই তিনটি রচনার মধ্য থেকে যে কোনো একটি রচনা যদি তোমরা লিখতে পারো তাহলে তোমরা এখানে 20 মার্ক পাবে। তোমাদের রচনামূলক অংশের পরপরই তোমাদের রয়েছে নৈর্ব্যক্তিক অংশ বা বহুনির্বাচনী অংশ। তোমাদের বহুনির্বাচনী অংশের পূর্ণমান হচ্ছে 30, আর এই 30 নম্বরের জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে 30 মিনিট। এখানে তোমাদের ব্যাকরণ অংশ থেকে তোমাদের 30টি প্রশ্ন করা হয়েছে। তোমরা যদি এই 30টি প্রশ্নের সঠিক আনসার করতে পারো তাহলে তোমরা এখানে 30 মার্ক পাবে।
তোমাদের এই প্রশ্নটি যদি তোমাদের স্কুলের প্রশ্নের সাথে মিল থাকে, তাহলে তোমরা অবশ্যই তা কমেন্টে জানিয়ে দেবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সে পরীক্ষাগুলোর প্রশ্ন নিয়ে হাজির হব। সে পর্যন্ত তোমাদের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।